হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। তো আজ হচ্ছে আমাদের এই কাশ্মীর ট্রিপের লাস্ট ডে, মানে আজকে আমরা ফিরে যাচ্ছি। তো এখন যেহেতু কালকে বৈষ্ণোদেবী মন্দির থেকে অনেক লেটে ফিরেছি, তো সকালে উঠেছি প্রায় 10টার পরে। তো এখন স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, একবারে নিচে গিয়ে লাঞ্চ করে বেরিয়ে যাবে সবাই। এবার আমার ভালো লাগছে না, জানি না খাবো কি না। তো যাচ্ছি এখান থেকে কাটরা স্টেশন যাব, তো সেখান থেকে বন্দে ভারত ধরে জম্মু, তারপরে সেখান থেকে আবার ট্রেন মনে হয়, আমি ঠিক জানি না, 8টা 9টায় হবে। তো আজ এখন বেরিয়ে পড়ি চটপট। তো তারপরে চলো, বন্দে ভারতে আমার ফার্স্ট টাইম ওঠা, শুনেছি খুব ভালো, দেখা যাক <laughs> কীরকম হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখতে থাকো।
তো এই যে আমরা এখন সব রেডি হয়ে নিচে এসে বসে আছি, তো একটু খাওয়া দাওয়া করেই তারপরে বেরিয়ে যাব। আর এই দিকে অবস্থা দেখো যে আমাদের কতগুলো লাগেজ হয়ে গেছে, মানে এসছিলাম দুটো নিয়ে, তাও ফাঁকা ছিল, আর এখন তো মানে সেগুলো তো পুরো ভর্তি হয়ে গেছে, মানে তাতে হয়তো মানে কি বলবো, মানে একটা পেন রাখারও আর জায়গা নেই, মানে এতটাই হয়ে গেছে। তো যাই হোক, আজকে যেহেতু লাস্ট ডে ছিল, আর এখানে তো আগেই বলেছি সব কিছু ভেজ, তো আজকে ছিল ফ্রাইড রাইস আর পনিরের একটা তরকারি, আর লাস্টে ছিল পায়েস। তো পায়েসটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, তো আমি আর একটু চেয়ে নিয়েছিলাম, তো সেটার একটু ভিডিও করলাম আর কি। তো এরপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা চলে এসেছিলাম স্টেশনে, মানে কাটরা স্টেশনে। তো এরপর এখান থেকে হচ্ছে বন্দে ভারতে উঠবো। তো যাই হোক, স্টেশনটা না অনেকটা মানে এলাকা জুড়ে আর খুব সুন্দর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মানে পরিপাটি। আর এই দিনটা বললাম না যে ওখানে মানে কাশ্মীরের প্রপার কাশ্মীরের থেকে এইসব জায়গাগুলো প্রচণ্ড গরম। তো যাই হোক, মানে যাচ্ছি তো, আর দেখো কীরকম রোদ, তো রোদের মধ্যে কষ্টও হচ্ছিলো একটু।
কোন দিকটা গো?
ওখান থেকে ওপর থেকে দেখাচ্ছিলাম না স্টেশন?
হ্যাঁ হ্যাঁ, দেখি তাকাও।
তো এই যে ফাইনালি আমাদের বন্দে ভারত চলে এসেছে। তো আমার তো ফার্স্ট টাইম এই বন্দে ভারতে ওঠা, তো আমি তো খুব এনজয় করেছি। আর আমার সত্যি বলতে খুব ভালো লেগেছে উঠে, মানে একটা ডিফারেন্ট টাইপের, মানে আমরা যেরকম ট্রেনেও ট্রাভেল করি তার থেকে অনেকটাই। তো দেখো যতটুকু পারছি তোমাদেরকে দেখালাম। তো ফাইনালি আমরা এখন বন্দে ভারতের ভিতরে এসে বসেছি। আর আমার তো ভীষণ ভাল লাগছিল, মানে এত পরিষ্কার, মানে পরিচ্ছন্ন, মানে পরিপাটি যেটাকে বলে না। আর সিটগুলোও খুব সুন্দর। আর সব থেকে ভালো লেগেছিলো এই ডোরগুলো। তো ডোরগুলো না অটোমেটিক, মানে তোমরা সামনে গেলে এটা অটোমেটিক খুলে যাবে। তো আমি সেটার একটা ভিডিও করেছিলাম, তো যাই হোক কোনো কারণে স্কিপ হয়ে গেছে। আর যেহেতু আমাদের জার্নি অল্প সময়ের ছিল, তো আমাদের টিকিট যখন বুক করা হয় তো আমাদের অ্যাডভান্স খাবার, মানে খাবার দাবার নেওয়া হয়নি।
সব নিজেদের জায়গা, পুরো ট্রেন আমাদের ফাঁকা ফাঁকা।
তো যাই হোক আমরা টুকটাক একটু খাওয়া দাওয়া মানে ওখান থেকে একটু কিনে খেয়েছিলাম। আর এই দেখো এখন তো আমাদের মানে জার্নি শুরু হয়ে গেছে। আর তো যেটুকু বাইরে থেকে ভিডিও করতে পেরেছি সেটুকু একটু দেখালাম। তো খুব ভাল লাগছিল, মানে যেটা হয় একটু মনটাও খারাপ লাগছিল যে ফাইনালি আমরা কাশ্মীর থেকে চলে যাচ্ছি। তো যাই হোক এরপর আমরা না একটু ভাবলাম যে হ্যাঁ একটু কিছু খাবার দাবার নেওয়া যাক। এবার যেহেতু অল্প সময় আর দুপুরে লাঞ্চ করেই বেরিয়েছি, তো কি আর নেব, তো একটু চিপস টিপস এটা ওটা একটু আইসক্রিম এইসবই নিয়েছিলাম। তো যাই হোক আমি এখানে একটা ওই পেস্তা ফ্লেভারের একটা আইসক্রিম নিয়েছিলাম। তো আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর ছিল, যদিও এগুলো আমাদের ওখানে মানে সবসময় অ্যাভেলেবেল।
পরে কেটে দিও, ধরেই আছে।
তো সেটাই একটু নিয়ে খাওয়া দাওয়া করলাম।
মিডিলে রাখা, তাহলে আমার শর্টসও হয়ে যাবে। এবার আমি খাচ্ছি, দেখা। তুমি নাও একটু।
হুম।
তো এখন আমরা বন্দে ভারত থেকে নেমে জম্মু স্টেশনে দাঁড়িয়ে আছি। তো এরপর আমাদের জম্মু থেকে কলকাতার ট্রেন। তো এই যে বন্দে ভারত তো আমাদেরকে টাটা দিয়ে চলে গেল। তো আমাদের এখন আবার যাওয়ার পালা।
মেট্রো।
তো যেহেতু ট্রেন আসার একটু দেরি ছিল, তো আমরা একটু ওয়েটিং রুমে ওয়েট করছিলাম। তো একটুখানি না, অনেকটা সময় আমাদের ওয়েট করতে হয়েছে। আর এইবার শুরু হলো সেই বোরিং জার্নি আর সাথে খাওয়া দাওয়া, এইভাবেই তো টাইম পাস করতে হবে। তো প্রথমেই যাই হোক আমরা যে কজন ছিলাম সবাই মিলে একটু একটু কিছু কিনে মানে মিলেমিশে খাওয়া হলো। তো একটুখানি একটু ওই নুডলস নেওয়া হয়েছিল, কিন্তু নুডলসটা একদমই ভালো ছিল না, ভীষণ মানে মোটা। আর এই যে শুভ্র কি একটা নিয়ে এসেছিল, এটা কি জানি না, আমি তো প্রথমে ভাবলাম ভাড়া পাও টাইপের, কিন্তু সেসবও না, অন্য কি একটা, মানে ওই ব্রেডের ভিতরে কী সব মশলা ফসলা একটু চানা ফানা দিয়ে করা ছিল। তো সত্যি বলতে এটা তো আরও থার্ড ক্লাস ছিল, কিন্তু যেহেতু কেনা হয়েছে একটু যাই হোক সবাই একটু একটু করে খাওয়া দাওয়া হলো। তো এই যে ফাইনালি এখন আমরা ট্রেনে উঠেছি। তো যখন আমরা উঠেছি তখন অলরেডি রাত হয়ে গেছিলো। তো যাই হোক একবারে রাতের খাবার দাবার মানে খাওয়ারই ইচ্ছা ছিল। তো শুভ্র বললো যে ঠিক আছে উঠেছি, আগে একটু চা নিই, তো তারপরে আবার অন্য কিছু। তো কেউ চা কেউ কফি এইসবই নেওয়া হয়েছিল। আর লাস্টে এই যে আমাদের খাবার দাবার নেওয়া হয়েছিল। তো আগের দিন তো আমি তোমাদের বলেইছিলাম যে আসার দিন আমার খুব অসুবিধা হয়েছে ট্রেনের ওই প্যান্ট্রির খাবার। তো আমি বলেছি আমি একদিনও খাবো না, আমাকে বাইরে থেকে যা হোক পাবে যা পাবে তাই এনে খাওয়াবে, কিন্তু ওই প্যান্ট্রির খাবার আমি খাবো না। তো যাই হোক নেওয়া হয়েছিল এই যে চিকেন, মানে এটা চিকেন কষা নেওয়া হয়েছিল, আর হচ্ছে রুটি নেওয়া হয়েছিল, মানে তান্দুরি রুটি। আর এই যে স্যালাড দিয়েছিল। তো এখানে না ওই স্যালাডের যে পেঁয়াজগুলো ছিল সেগুলো না ওই যে ভিনিগারে ডিপ করা যেগুলো হয় তো সেগুলোই ছিল। তো মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল, মানে অ্যাটলিস্ট মানে ট্রেনের প্যান্ট্রির খাবারের থেকে তো অনেকটাই ভালো ছিল, তাই না? তো যাই হোক খাওয়া দাওয়া করেই শুয়ে পড়লাম। এইভাবেই আজকের দিনটা কাটানো হলো। তো যাই হোক আগের দিনটা তো তাও কিছুটা এদিক ওদিক করতে করতে সময় কেটে গেছে, কিন্তু তারপরের দিনটা যে পুরোটাই ট্রেনে কাটাতে হবে মানে এটা ভেবেই না কীরম একটা লাগছিল, মানে যেন আর ভালোই লাগছিল না, মনে হচ্ছিল কখন নামবো। তো যাই হোক সকালে ব্রেকফাস্টে না ওই শুভ্র নিয়েছিল ব্রেড আর হচ্ছে কি বললো ভেজিটেবল কাটলেট ফাটলেট এইসব ওইসব বলে ও তো নিল, কিন্তু এতটাই থার্ড ক্লাস ছিল আমি তো বলেছি খাবোই না। তো আমি আবার ওই ব্রেড টোস্ট অর্ডার করেছিলাম, মানে ডিম টোস্ট যেটা।
তো যাই হোক, ওই খাওয়া দাওয়ার পরে এই যে বসে বসে সময় কাটানো, এর বাইরে আর কি করব, সময় তো কাটছেই না, তো কিছু করার নেই। তো এই করতে করতে যাই হোক কাটিয়ে দিলাম। তো সারাদিন আমি আর সেরকম ভিডিও করিনি। এই সন্ধ্যাবেলা এই যে আবার কী সব খাওয়া দাওয়া হচ্ছিলো, তো ভাবলাম একটু ভিডিও করি। মানে সত্যি বলতে ভীষণ বোরিং লাগছিলো, মানে কখন নামবো এরম একটা ব্যাপার। আর শুধু যে আমার অবস্থা এরকম একা তা না, সবাই বলছে যে কখন নামবো, আর ভালো লাগছে না। আর সত্যি বলতে কি বলো তো, ট্রেনের মধ্যে কি আর ভিডিও করব, তাই না? আর যেহেতু যাওয়ার সময় একরকম, কিন্তু ফেরার সময় তো আর ভালো লাগে না। তো আমি না আর কিছুই সেরকম ভিডিও করিনি, শুধু ওই যখন যা খাওয়া দাওয়া হয়েছে সেইগুলোই একটু একটু ভিডিও করেছিলাম। ভেবেছিলাম যে একটা মিনি ব্লগ টাইপের করব, তো দেখলাম যে টাইম যেহেতু অনেকটা হয়ে গেছে ওই জন্য আর করা হয়নি। তো এটা ছিল আজকের রাতের ডিনার। তো ডিনারে আজকে শুভ্র নিয়ে এসেছিলো চিকেন ভর্তা। তো ভর্তাটা তো ভীষণ স্পাইসি ছিল, কিন্তু সত্যি বলতে খুব ভালো ছিল। আর এখানে ছিল তান্দুরি রুটি। তো এগুলো আমরা সবই অ্যাপস থেকে অর্ডার দিয়ে নিয়েছিলাম। তো আজকের মোটামুটি ডিনারটা আমাদের বেশ ভালোই হয়েছিল। তো মোটামুটি খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। এইভাবে আজকে সেকেন্ড দিনটাও কেটে গেল। তো এইটা হচ্ছে পরদিনের ভিডিও। তো পরদিন আমাদের কলকাতা পৌঁছানোর আগে না ট্রেন হচ্ছে বর্ধমান স্টেশনে দাঁড়িয়েছিল। তো বর্ধমানে ওপর দিয়ে যাচ্ছে, সীতাভোগ মিহিদানা খাবো না এটা তো হয় না। আর এখানে না প্ল্যাটফর্মের ওপর প্রচুর দোকান ছিল। আর যেহেতু ট্রেনও দাঁড়িয়েছিল, তো শুভ্র আর কয়েকজন ওরা মিলে তাড়াতাড়ি করে মিহিদানা, সীতাভোগ এগুলো নিয়ে এসেছিলো। কিন্তু সত্যি বলতে আমি তো আমাদের কলকাতার থেকে ডিফারেন্ট কিছুই বুঝলাম না। পরে যখন টেস্ট করলাম, মানে আমার তো সেমই লেগেছে, এখন জানি না এখানে কি স্পেশালিটি আছে।
তো এই যে এদিকে আমাদের লাঞ্চ চলে এসেছে। তো এগুলো আমরা অনলাইনে অর্ডার করেছিলাম। তো এখানে মিক্স নুডলস, মিক্স রাইস, দু রকমের চিকেন ছিল, আর একটাতে প্লেন স্টিম রাইস আর চিকেন ছিল। তো সত্যি বলতে তখন আর ইচ্ছা করছিল না, আর আমাদের পৌঁছানোরও টাইম হয়ে গেছিলো, তো ওই জন্য আমরা আর খাইনি, নিয়ে নিয়েছিলাম ওটা।
তো যাই হোক, ফাইনালি এখন আমরা কলকাতা স্টেশনে মানে ঢুকছে ট্রেন। তো যাই হোক, এবার একটু রিলিফ মনে হচ্ছে যে না ফাইনালি নামছি। তো দেখো আমারও বেশ একটু মনটা খুশি খুশি লাগছিল। তো ফাইনালি দুদিনের জার্নির পর আমরা কলকাতা স্টেশনে নেমে গেছি। তো এখন না অলরেডি 4টে কি 4:30 বেজে গেছিলো এই সময়টা। তো যাই হোক, আমরা দুপুরে লাঞ্চটা আর করিনি। আমরা কি করেছিলাম, খাবার দাবার ট্রেনে অর্ডার করেছিলাম, কিন্তু আমার ভালো লাগছিল না। তো শুভ্র বললো দরকার নেই, প্যাক করে নাও, তো ওটা আমরা বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে মানে ধীরে সুস্থে ভালোভাবে বসে রিল্যাক্স করে খাওয়া দাওয়া করব। তো এখান থেকে যে যার মতো চলে গেছে। আর আমরা যেহেতু সাউথ 24 পরগনায় যাব, তো সাউথ 24 পরগনায় আমরা একাই ছিলাম। তো এখান থেকে এই যে কলকাতা স্টেশন থেকে আমরা প্রিপেড যে ট্যাক্সিগুলো হয় সেখান থেকে প্রিপেড ট্যাক্সি করে নিয়েছিলাম, নিয়ে তারপর সেখান থেকে আমরা আমাদের কমপ্লেক্সে গেলাম। তো যাই হোক, কাশ্মীরটা তো ভীষণ ভালো কাটিয়েছি। আর সত্যি বলতে মানে আমার তো অনেক দিনের ইচ্ছা ছিল, আমার শুভ্র দুজনেরই, যে হ্যাঁ কাশ্মীর যাব কাশ্মীর যাব। তো ফাইনালি কাশ্মীর ঘুরে এলাম। তো যতটুকু ভিডিও করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর মানে যতটা আমি মানে সত্যি বলতে আমরা তো ভীষণ এনজয় করেছি, যার জন্য হয়তো সেভাবে ভিডিও করতে পারিনি। তো যা যা করেছি আগেই বললাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
সব ভিডিওই কিন্তু আমার আপলোড করা রয়েছে, তো তোমরা অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কাশ্মীর যাওয়ার ইচ্ছাটা তো কখনোই মানে শেষ হয় না, তো ইচ্ছা আছে আরও একবার যাব। যখন প্রচণ্ড ঠান্ডা পড়বে, একদম পুরো কাশ্মীর বরফে ঢাকা থাকবে, তখন আরও একবার যাওয়ার ইচ্ছা রয়েছে। তো যাই হোক, প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এরপর যাই হোক, বাড়ি যাচ্ছি। তো অনেক দিন পিকোকে দেখি না, মানে ভিডিও কলে দেখি, মনটাও একটু খারাপ লাগছে। তো আজকে বাড়ি গিয়ে রেস্ট নেবো, কালকে দিনটাও রেস্ট নেবো, তারপর পরশু দিন বাড়ি যাবো পিকোকে আনতে। তো এই যে ফাইনালি চলে এসেছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।